আজকের ভিডিও টপিক তাদের জন্য দুই হাজার পঁচিশ সাল, তবে চোদ্দই ফেব্রুয়ারি থেকে তারা দূরে থাকবে তাদের জন্য, এবং চোদ্দ তারিখে কি ঘটনা ঘটে সেটাই আজকে তুলে ধরা হবে।
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি থেমে।
চোদ্দই ফেব্রুয়ারি এই যে দিবসগুলো পালিত হয়, এই দিবসগুলো কি আসলে এরকম নোংরামি করার জন্য কি পালন করা হয়? এটাই কি ভালোবাসা?
মানে মানে ইশক, প্রেম, ভালোবাসা।
What is love?
टपाटप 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 मालूम ना।
বিছা পাইতে ভালো করে বিছানা বিছা সমস্যা নেই, কিন্তু ক্যামেরাম্যানকে আমি ধন্যবাদ জানাই না, সে নিজে থেকে লাইভ করতেছে, আল্লাহ পাক ভালো জানে। চোদ্দই ফেব্রুয়ারি দেখতে হবে, আগামী স্বল্প সময়ের মধ্যে আমরাও দেখতে পাবো আরো ভালো ভালো আকর্ষণীয় কিছু বিষয়।
Nice.
ভালোবাসার দিবসে ভালোবাসা হচ্ছে লাইফ দিয়ে। এখন আপনারা দেখতে থাকেন বাকি টুইস্ট গুলো।
শুভ কাজ যত তাড়াতাড়ি সম্পন্ন হয় ততই মঙ্গল।
হালার পুত বসতে পারবে না, কিন্তু আকাম করতে ঠিক গেছে। এ হচ্ছে তাদের চোদ্দই ফেব্রুয়ারি। এরকম নোংরামি করে বেড়াবে আর তারপরও লুচ্চামি, আর একটু চিপাই যাওয়া দরকার, তবে এরকম জায়গা না।
আজ আমার সব ধারণা পাল্টে গেছে।
क्या माल है यार।
চিপাই চাপাই পুকুর পাড়, এই যে বিভিন্ন দৃশ্যগুলো আমরা দেখতে পাই, এই চিপাই চাপাই পুকুর পাড় বসে, ঘাটে বসে, পার্কে বসে, গাড়িতে বসে, বিভিন্ন চিপাই চাপাই জায়গায় যে কাজগুলো হয়, এগুলা কি তোমরা ভাইরাল হওয়ার জন্য করো না এটা ভালোবাসার দিবস হিসেবে পালন করো? এগুলা কি সোশ্যাল মিডিয়াতে আপলোড করো? ভাবাটা আসলে জঘন্যতম লেভেলের অপরাধ আমি মনে করতেছি এটাই।
হাতে নাতে পড়লাম ধরা, শরম লাগে বলিতে, আর যাব না বেগুন তুলি।
গ্রামের চাচাতো ভাই যখন শহরে গিয়ে প্রেম প্রীতি করে, তখন সে কি করবে, একটু বুদ্ধি না পেয়ে সে একটু ফাঁকা জায়গায় নিয়ে চলতেছে, একটু হাঁটাফেটা করতেছে, সুযোগ খুঁজতেছে কিন্তু সুযোগ পাচ্ছে না।
प्यारी समझ गई।
अभी मजा आएगा ना भिड़ो।
ভিতরে মোনাজাত চলতেছে ভাই, আমরা বাইরে থেকে মোনাজাত দেখতে থাকি, মোনাজাতে শামিল আর না হয়, কারণ এরকম ভিডিও, এরকম দৃশ্য শুধুমাত্র তাদের জন্যই প্রযোজ্য। আসছে চোদ্দই ফেব্রুয়ারি, চোখ রাখুন টিভিতে, পর্দায়, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়। এরকম নিত্য নতুন মজাদার এবং টাটকা খবর পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ছোট্ট করে একটি শেয়ার করে দিবেন।